আমাদের কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু হিট হিট ডিজাইনগুলো আমাদের চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রেডি হচ্ছে।
আচ্ছা,
আপনারা এখানে দেখেন যে কোরবানি ঈদের এখানে কালার ওয়াইজ কালার কিন্তু আমাদের এগুলো তৈরি হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডিল বাই বান্ডিল
এটা হচ্ছে কোরবানি ঈদের আপডেট কালেকশন, তাই না? ওকে, তার মানে ইসলামপুরের সব থেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরি হচ্ছে আপনাদের ইসলামপুর হোলসেল বাজার।
আমাদের ভাই ইসলামপুর হোলসেল বাজার। দেখেন এখানে হচ্ছে আমাদের কিন্তু সেলাই থেকে চলে আসছে প্রোডাক্টগুলো বান্ডিল বাই বান্ডিল। এখানে হচ্ছে আমাদের কিন্তু প্যাকেটিং হবে এগুলো প্রোডাক্ট হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের এখানে হচ্ছে বুটিক্সের আইটেম কিন্তু আমাদের তৈরি হচ্ছে, আমাদের হচ্ছে সুইং থেকে হচ্ছে সুতা হচ্ছে মিল হচ্ছে, প্রত্যেকটা ড্রেস শত শত ডিজাইনগুলো আমাদের চলে আসতেছে। আর এই সাইডে দেখেন ভাই আমাদের যেহেতু হচ্ছে একটা ভাইরাল একটা ড্রেস জেলবারি আইটেম, আপনার শত শত হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্টগুলো আপনার ইসলামপুর হোলসেল বাজার নিয়ে কিন্তু প্রস্তুত। এটা দেখেন আমাদের হচ্ছে গোডাউন কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা কি পরিমাণের স্টক করেছি, কি পরিমাণে আমরা প্রস্তুতি কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালের ততদূর চোখ যাবে ততদূর কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট পাবেন আপনারা। বুটিক্স আইটেম বলেন, তারপর হচ্ছে ইন্ডিয়ান আইটেম বলেন, পার্টি ড্রেস বলেন, সবগুলো কালেকশন আপনার একটা ছাদের নিচে বসে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে সুযোগ দিচ্ছে বিশ পিস বান্ডিল থেকে কিন্তু আপনারা চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। একটা ডিজাইনে চার পিস নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে আপনার সাদাবাহারের আইটেম, আপনার পেটি পেটি কিন্তু প্রোডাক্টগুলো চলে আসতেছে। আপনারা দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো আমি আপনাদেরকে ওপেন করে আমাদের কিন্তু শোরুমে দেখাই দিব আপনাদেরকে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা গোডাউনে দেখলাম, এখন চলে যাবো হচ্ছে আপনাদের শোরুমে।
এখন আপনারা যা দেখতেছেন গোডাউনে, আমাদের শোরুমে চলে যাবো আমরা, কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই দিব।
শোরুমে গিয়ে আমাদের কিছু স্যাম্পল দেখাবেন, এই তো?
তো ভাই দেখেন এই হচ্ছে আমাদের লায়ন টাওয়ার লিস্টের সেভেনে চলে আসলে আমাদের শোরুমে পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
ওকে, দশ।
আপনার দেখেন তো আমি আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে যাব। আপনার আমাদের শোরুমে আসলে আপনি এখানে হচ্ছে সাইনবোর্ড পেয়ে যাবেন। আপনারা দেখেন এই হচ্ছে আমাদের শোরুমটা, বিশাল শোরুম ভাই, বিশাল শোরুম পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর বিশাল একটি শোরুম আপনাদের। ওকে, ইসলামপুর হোলসেল বাজার, মানে থ্রি পিসের কোনো বিকল্প না ইসলামপুর হোলসেল বাজার ব্যতীত।
জি ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার ছাড়া আপনার থ্রি পিস কোনো বিকল্প নাই।
আচ্ছা, ওকে, তো এখান থেকে আমরা জাস্ট স্যাম্পল দেখাবো, বিশাল একটি শোরুম।
এখানে এতদিন আমাদের গোডাউনে ছিলাম, এখন আমাদের শোরুম চলে আসলাম। দেখেন এখানে হচ্ছে আমাদের পার্টি ড্রেস এগুলো, তার পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে বুটিক্সের আইটেম, সাদাবাহারের কালেকশন, এভরিথিং কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শোরুম। দিল্লি বুটিক্সের কালেকশন আপনারা দেখেন, এই হচ্ছে চমৎকার ড্রেসগুলো চলে আসতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা
ফুল জামাটা কিন্তু এটা আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক এবং হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, আর দুই সাইডে কিন্তু স্লিপসের কাজ করা থাকবে। এটা ইনার কাপড় কিন্তু সাথে দেওয়া থাকবে।
আচ্ছা
এটার সাথে ওড়না পাবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা। হচ্ছে ওড়নাটা দেখেন, ফুল ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই তো? ওকে,
এগুলো কালার হবে আপনার চারটা করে কালার। এরকম হচ্ছে আমি বলতেছিলাম যেহেতু আমি ভিডিওর মাধ্যমে চারটা করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ভিডিও করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হচ্ছে চারটা কালার থাকবে, এভাবে চারটা করে নিতে পারবেন।
আচ্ছা, এভাবে চারটা করে নিতে পারবে।
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে আরেকটা দিল্লি বুটিক্সের কালেকশন। আপনাদের আমাদের এখন হচ্ছে বিশটা প্লাস ডিজাইন চলে আসছে আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন। হচ্ছে দেখেন এটা হচ্ছে ক্রেপ চিনন বুটি কাপড়ের মধ্যে হবে, এটা ক্রাঞ্চি আপনার কাপড়ের মধ্যে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাল্টি এবং হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
ওকে,
আর এটার ওড়না থাকবে আরো খুবই আপনার সুন্দর আকর্ষণীয় একটা ওড়না থাকবে। এগুলা এগুলো নিলেই আপনারা কিন্তু দোকানে এগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে আপনার এগুলো প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা
দেখেন জাস্ট দেখার মতন কালেকশন থাকবে এটা।
আচ্ছা,
কালার ওয়াইজ দেখেন এগুলো হচ্ছে কালার আপনার তিনটা থেকে চারটা কালার কিন্তু কম্বিনেশন করা থাকবে।
জি,
এগুলো প্রোডাক্টগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার কালার থাকবে চারটা। এইভাবে চার পিস নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে কি কি সুযোগ দিচ্ছে আপনাদেরকে দেখেন। আমি নেক্সট আরেকটা কালেকশন দেখাবো। এই কালেকশনে কিন্তু ভাই কি বলার মতন, দেখেন এই কালেকশনে কিন্তু আপনার দাবকা কাজে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে হাতের কাজের মধ্যে থাকবে, দারদুজি কাজের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা প্রোডাক্ট কিন্তু এত সুন্দর হতে পারে, দেখেন অকল্পনীয় একটা ব্যাপার। প্রোডাক্টটা দেখেন ফুল জামা কাজ থাকবে আপনার, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে ফুল জামা। আর এই জামার কাজে কিন্তু আপনার ব্যাক সাইডে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনি, এই জামার সাথে কিন্তু ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন, একের ভিতরে কিন্তু সব।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা ব্যাক সাইড খুলে কিন্তু আরেকটা থ্রি পিস আপনার বানিয়ে নিতে পারবেন। এটা এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে।
এটার ওড়নাটা আরো আকর্ষণীয় ওড়না থাকবে আপনার, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সিক পিন্স প্লাস হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাবো, আমাদের ভিডিওটা বেশি বড় করবো না। এটার কালার থাকবে আপনার চারটা কালার, এই হচ্ছে চারটা কালার থাকবে আপনার। এভাবে চার পিস করে কিন্তু আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যেহেতু হচ্ছে শুরু থেকে বলে আসছি আমাদের প্রোডাক্টগুলো আপনার সর্বনিম্ন চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো এখন হচ্ছে যেহেতু গরম চলে আসছে, আপনার গরমের জন্য সুতি কালেকশন হচ্ছে বেস্ট। আমাদের
মানে এই যে আমরা পার্টি ওয়্যার দেখলাম, এর মধ্যে আরো প্রায় ষাট সত্তর একশোর মতন আইটেম আছে।
প্রায় ষাট সত্তর একশো মধ্যে ডিজাইন হবে আপনার।
আমরা জাস্ট আইডিয়া দিছি যে এই ধরনের কালেকশন আছে।
আমি আপনাদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি, জি জি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
ওকে,
এই হচ্ছে আমরা দেখেন গরমের জন্য হচ্ছে সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন আপনার এখানে, সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছেন।
মানে পিছনে এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে পার্টি ওয়্যার দেখেন।
যেহেতু এখন হচ্ছে প্রচন্ড গরম, তো সেই কারণে আপনার দেখেন আমাদের সুতি কালেকশনগুলো চলে আসছে। যারা ফ্যান্সি আইটেম চাচ্ছেন, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন কিছু কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন পাইকারির জন্য, তারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে। দেখেন গলাটা খুবই সুন্দরভাবে কাজ করা থাকতেছে আপনার, আর নিচে প্যানেলটা হচ্ছে আলাদাভাবে আপনার কাটওয়ার্কের কাজ পাচ্ছেন আপনার আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা ব্যাক সাইডটা পাবেন আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে ওকে,
এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে হবে, এটা ফুল কটন বডির মধ্যে পেয়ে যাবেন। প্রোডাক্টটা হচ্ছে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা কালার হবে চারটা কালার। এইগুলো কাপড় যদি আপনার হাতে নাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই এগুলো দেখতে হলে অবশ্যই কোথায় চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার, যেটা অবস্থিত হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেনে। আপনারা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনারা। আর যদি কেউ না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ইসলামপুরে কিন্তু আপনার ভাই আপনার তিন হাজার পাঁচ হাজার প্লাস দোকান রয়েছে, আমাদের এখানে কেন আসবেন? আমরা হচ্ছে সঠিক দামে সঠিক আপনার পণ্য দিয়ে থাকি। আপনার প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে কালার থাকবে চারটা কালার। আপনারা আসবেন, যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন।
ওকে,
নেক্সট আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন। এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন। আমাদের প্রাইস শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আমাদের এখানে কিন্তু দুইশো তিনশো চারশো টাকা এরকম কোনো প্রশ্নই আসবে না আমাদের শোরুমে।
আচ্ছা
আমরা হচ্ছে সঠিক দামে সঠিক পণ্য দিবে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে আরেকটা গলার কাজ, সিকোয়েন্স প্লাস নিচে প্যানেলে কাজ থাকবে। এটা এটা ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ফুল বডি আপনার। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রত্যেকটা জামাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে দিব আমরা। এটার ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো কালার হবে চারটা কালার। এগুলো জাস্ট আপনারা চার পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন চারটা কালার, অনলি ফর চারটা কালার নেবেন আপনারা, নিয়ে সেল করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
ওকে,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে জেলবারি আইটেম। এই আইটেমটা হচ্ছে আমাদের হচ্ছে খুবই ভাইরাল একটা ড্রেস। এটা আমাদের আবার রিস্টক হয়ে গেছে। আপনার যারা চাচ্ছেন, আমাদের পুরান কাস্টমার হোক নতুন কাস্টমার হোক, যারা চাচ্ছেন অবশ্যই এগুলো কিন্তু আগে অর্ডার করে নিতে হবে আপনাদেরকে।
কালেকশনটা হচ্ছে full hundred percent organdy body কটনের মধ্যে হবে। এটা ফুল জামাটা কিন্তু কাজ করার মধ্যে হবে আপনার, ফুল জামাটা কাজ থাকবে, আর নিচের অংশটা কিন্তু আলাদাভাবে লেস করা থাকবে আপনার। তা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরো প্রিন্টের মধ্যে, ফুটন্ত প্রিন্টের মধ্যে থাকবে এটা। এটার ওড়নাটা আরো আকর্ষণীয় ওড়না, এটার ওড়নাটা প্রেমে পড়ে যাবেন আপনারা ভাই। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ফুল ওড়না পাবেন পাঁচ হাত নামাজি ওড়না। একটা ওড়নার ভিতরে কিন্তু কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, একটা ওড়নার ভিতরে কিন্তু দুইটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আলাদাভাবে। এটার ওড়না থাকবে কাটওয়ার্ক স্টাইলের ওড়না কাজ থাকবে, আর এক কালারের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন, আড়াই গজের মধ্যে সালোয়ার পাবেন। এগুলা সময় কমের জন্য কিন্তু এগুলোর মধ্যে কিন্তু আমাদের শত শত ডিজাইন পাবেন আপনারা। একটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনার শত শত ডিজাইনগুলো পেয়ে যাবেন। বুটিক্সের আইটেম সাদাবাহারের মধ্যে এরকম শত শত ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন চারটা কালার থাকবে, এরকম চারটা কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রাইস রেঞ্জ জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। আমরা যেহেতু হচ্ছে পাইকারি করি, এই জন্য আপনাদেরকে সঠিক মূল্যটা বলতে পারি না। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার আসিম জোফার কালেকশন, এটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আসিম জোফার কালেকশন, এটা হচ্ছে পুরো পিওর সুতির মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে থাকবে। ব্ল্যাক লেভেলের জন্য এটা হচ্ছে খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো। এগুলো যারা পাইকারি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কিন্তু কোনো প্রকারের বিক্রি হয় না এখানে। এটা হচ্ছে ফুল জামাটা কাজ থাকবে, এটার ওড়নাটাও আপনার আলাদাভাবে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, ফুল ওড়নাটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এটা পাঁচ হাত নামার জন্য পাবেন, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। আর এটার সালোয়ার কাজ থাকবে আপনার আড়াই গজের মধ্যে, এটার সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে। এটা কালার পাবেন চারটা কালার। এর হচ্ছে দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু বলতে গেলে আপনার চারটা করে কালারগুলো পেয়ে যাবেন আপনারা, চারটা থেকে ছয়টা কালার পাবেন আপনারা, চারটা থেকে ছয়টা কালার কালার আপনার নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে দেখেন আপনি আরেকটা কালেকশন দেখাবো বিন হামিদ। আমি এখানে হচ্ছে বিশটা থেকে ত্রিশটা ডিজাইন দেখালাম, কিন্তু বিশটা থেকে ত্রিশটা ডিজাইনই হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন আপনারা। এইগুলো হচ্ছে আলাদা আলাদা unique unique update update quality পেয়ে যাচ্ছেন। হচ্ছে দেখেন নেক্সট হচ্ছে একটা কালেকশন বিন হামিদের কালেকশন, ফুল জামা অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের দিয়ে কাজ করা থাকবে, আর নিচের অংশটা লেস করা থাকবে আলাদাভাবে। আর এটা মূলত হচ্ছে আপনার স্লিভসটা হচ্ছে কিন্তু আলাদাভাবে লেস করা থাকবে, এটা স্লিভসের মধ্যে কিন্তু আপনার আলাদাভাবে লেস পেয়ে যাচ্ছেন। এইগুলো প্রোডাক্ট হচ্ছে নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার কালার থাকবে আপনার চারটা কালার। আর আমরা কিন্তু আরো একটা সুযোগ দিয়ে দিচ্ছি, এখান থেকে হচ্ছে আমাদের এখান থেকে পণ্য কিনলেন আপনার চার পিস, বিশ পিস প্রোডাক্ট কিনলেন, দশ পিস সেল করলেন, দশ পিস সেল করতে পারতেছেন না, দুই পিস সেল করলেন, দুই পিস সেল করতে পারতেছেন না, এক মাস থেকে দেড় মাসের ভিতরে কিন্তু আমরা আবার চেঞ্জের অপশন দিচ্ছি, আপনারা চেঞ্জ করে নতুন মাল নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে, হানি ব্র্যান্ডের মধ্যে একটা কালেকশন দেখাবো। আমি কিন্তু আপনার সারাদিনও কিন্তু প্রোডাক্ট দেখাই, আমার প্রোডাক্ট শেষ করতে পারবো না, এত ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে হানি ব্র্যান্ডের প্রোডাক্ট। ফুল প্রোডাক্টটা অল ওভার কাজ করার মধ্যে থাকবে, আর প্রিন্টটা কিন্তু খুবই আকর্ষণীয় প্রিন্ট থাকবে আপনার দেখেন। এটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে থাকবে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে বোটাম বসানো থাকবে। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নার প্রেমে পড়ে যাবেন আপনার। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর লাক্সারিয়াস ওড়না থাকবে, কাটওয়ার্ক স্টাইলের ওড়না থাকবে। এখন ট্রেন্ডিং আপনার যেগুলো অথেন্টিক কালেকশন আমাদের শোরুম পেয়ে যাবেন আপনারা। আর এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা উপলক্ষে, আপনার কুরবানি ঈদ উপলক্ষে নিউ আপডেট মডেল কিন্তু চলে আসছে আমাদের কাছে। পার্টি ওয়্যার ড্রেস আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখালাম। আপনারা এগুলো প্রোডাক্টগুলো আরো দেখার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে আরো প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। নেক্সট একটা লাস্ট একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। এটা এইগুলো প্রাইস অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব, আরো প্রোডাক্টের ডিটেলসগুলো দিব। আরো হচ্ছে আপনাদেরকে একশো প্লাস ডিজাইন, দুইশো প্লাস ডিজাইন আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখা দেবো। এগুলো হচ্ছে প্রত্যেকটা পার্ট টু পার্ট থাকবে, আলাদা প্রোডাক্ট থাকবে। এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখেন, ফ্রন্ট সাইড থাকবে খুবই লাক্সারিয়াস কাজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আলাদাভাবে থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতার মধ্যে কাজ থাকবে। আর নিচের অংশটা হচ্ছে আপনার কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে আপনার। এটার ওড়না থাকবে আপনার আলাদাভাবে ওড়না পাবেন। এটার সাথে আপনার স্লিপসের কাপড় কিন্তু আপনার আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। হচ্ছে দেখেন ফুল পাকিস্তানি গেট আপের মধ্যে আপনার কিন্তু মাস্টার কপি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এইগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনারা যত দাম দিয়ে কিনবেন আমাদের কাছ থেকে কিন্তু অর্ধেকই পেয়ে যাবেন। পঁচিশশো তিন হাজার থেকে মার্কেট থেকে কিনতে হবে, আমাদের কাছে কিন্তু অর্ধেক দামে পাবেন পাইকারিতে। এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, দুই সাইডে কিন্তু ওড়না কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে। আর এটা হচ্ছে কালার থাকবে আপনার দুইটা কালার। এখান থেকে আপনারা চাইলে দুই পিস করে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.